আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতেই আমরা technical ওভারভিউটাই দেখব, কারণ একটু আগে আমরা ফান্ডামেন্টাল যে ইকোনমিক ডেটাগুলো রয়েছে এগুলো নিয়ে আলোচনা করেছি, যেটা আজকের দিনে রিলিজ হবে। বিশেষ করে PCE price index, core PCE এই ডেটাগুলো রিলিজ হবে, যে এটার জন্য মার্কেট অপেক্ষা করছে, স্পেশালি ইনভেস্টররা। তো ডেটাগুলো যদি প্রত্যাশার থেকে বেশি চলে আসে তাহলে ইউরোইউএসডি ডাউন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে এই ট্রেন্ড লাইনটাকে ক্রস করে ফেলতে পারে। আর যদি প্রত্যাশার থেকে কম আসে তাহলে পুনরায় এই যে মেজর ট্রেন্ড লাইনটা রয়েছে এটাকে ইউরো ইউএসডি টেস্ট করতে পারে। ওকে, তাহলে আজকের দিনে আমাদের অ্যানালাইসিসটা বা ট্রেডিং প্ল্যানটা খুবই সহজ। আমরা ইউরো ইউএসডিতে আজকের দিনেও বাই পজিশন নেওয়ার চেষ্টা করব। আমি ইতিমধ্যেই ভিডিওটা যেন ছোট হয়, সংক্ষেপে যেন শেষ করতে পারি, সেই জন্য আমি কিছু লেভেল ইতিমধ্যেই নোট করে রেখেছি, যে পয়েন্টগুলো থেকে আজকের দিনে আমরা বাই পজিশন নিতে পারি। ওকে, তো প্রাথমিক পর্যায়ে আমরা আজকের দিনে মার্কেটটাকে যদি এই প্রাইজের আশেপাশে পেয়ে যাই তাহলে এখান থেকে আমরা প্রাথমিক পর্যায়ে একটা বাই ট্রেড ওপেন করতে পারি। তো এটা যদি প্রফিটে চলে আসে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি এটা ড্রডাউন করে কোনো কারণে তাহলে আরও একটা বাই আমরা নিচে থেকে এই প্রাইজের আশেপাশে নিতে পারি। ওকে, তাহলে আমরা অপেক্ষা করব মার্কেটে যদি কিছুটা প্রাইস রিট্রেসমেন্ট করে বা প্রাইস কারেকশন দেয় তাহলে আমরা এখান থেকে একটা বাই নেওয়ার চেষ্টা করব। এটা এখান থেকে যদি প্রফিটে চলে আসে তাহলে তো ভালো, আর যদি না চলে আসে, প্রাইস যদি কিছুটা আরও ডাউন হয় তাহলে আমরা এখান থেকে আরও একটা বাই নিব এবং দুটো বাইয়ের স্টপ লস আমরা এইটার নিচে দিব। সেক্ষেত্রে আমি এসএল লেভেলটাও বলে দিচ্ছি, এখানে আমরা দুটো বাইয়ের স্টপ লস এই প্রাইজের নিচে দিব। ওকে, এবং আমরা উপর থেকেও বাই নিতে পারি। মার্কেটটা যেখান থেকে প্রাইস রিজেকশন দিয়ে এসেছে এখানে আমরা দেখতে পাচ্ছি 1.07303 থেকে 1.07384 এই জোনটাকে যদি মার্কেট ক্রস করে তাহলে আমরা এই লেভেলের উপরে থেকেও, মানে উপর থেকেও আমরা বাই নিতে পারি। ওকে, এই প্রাইজের উপর থেকেও বাই নিতে পারি। যদি আর কি এই লেভেলটাকে ক্রস করে ফেলে মার্কেট ইউরো ইউএসডি, তাহলে মার্কেট এই প্রাইসটাকে টেস্ট করতে পারে। সেই প্রাইসটা হচ্ছে এইটা। আজকের দিনে মার্কেট এইটাকে ক্রস করতে পারলে এই লেভেলটাকে, তাহলে মার্কেট এই জোনকে টেস্ট করতে পারে। সেই হিসেবে আমরা এখান থেকে অথবা এখান থেকে আমরা বাই পজিশন নিতে পারি। আশা করি বুঝতে পেরেছেন। তো এটা সম্পূর্ণ নিউজ টাইমের আগে ট্রেডিং প্ল্যান। তো এই ট্রেড সেটআপ অনুযায়ী নিউজ টাইমের আগে আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।